আহা হা, আহা হা, আহা হা, আহা হা। কত জানাজার পড়েছি নামাজ। দেখেন এই ভাইটি একটা খাদের ভিতরে নামাজ পড়তেছে, দেখছেন একটা গর্ত, চারিপাশে গর্ত, এই ভাইটি নামাজ পড়তেছে। আল্লাহ তার নামাজটা কবুল করুক। এক প্রবাসী ভাই মাসরি হবে উনি, দেখেন এই গর্তের ভিতরে নামাজ পড়ে। দেখেন এই যে চারিপাশে মাটি, এই যে মাটির ভিতরে উনি এই টাটকা রোদের মধ্যে উনি নামাজ পড়তেছে। টাটকা রোদ, পুরা সূর্যটা ওনার গায়ের উপরে, এমন অবস্থা, রোদের যে হিট, উনি এই রোদের ভিতরে নামাজ পড়তেছে, দেখছেন। আল্লাহ ওনার নামাজটা কবুল করুক। আল্লাহ যেন সকল মুমিন বান্দাদেরকে এরকম নামাজ পড়ার তৌফিক দান করে, এরকম ঈমান দান করে, এটাই আল্লাহর কাছে আমার দোয়া করি যেন সবাই এখানে নামাজ পড়ে। দেখেন এই দেখছেন কত মানে রোদের ভিতরে উনি নামাজ পড়তেছে। আল্লাহ ওনারে এরকম ঈমান দান করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। কত সুন্দর নামাজ পড়তেছে, দেখছেন। এই যে এক ভাই এখান দিয়ে কাজে যাইতেছে, আর উনি এখানে নামাজ পড়তেছে।